যান্ত্রিক সমতা নির্ণয়ে প্রথমেই থাকবে তত্ত্ব। তত্ত্বে আসলে মূল জিনিসটা মানে বিস্তারিত থাকবে। ছকটা অবশ্যই তোমরা যে পেজে লিখছো ওই পেজের ঠিক বাম দিকে লিখবে। আমরা একটা নোটিশ পড়ি, দেখো, বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, এখানে বলা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে এইচএসসি সমন্বয় পরীক্ষা জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণীত দুই হাজার তেইশ সালের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুই হাজার তেইশ সালের যে সিলেবাসটি ছিল তোমাদের ঠিক একই সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখো বলছে দুই হাজার চব্বিশ সালে এইচএসসি সমন্বয় পরীক্ষার সকল বিষয় অনুষ্ঠিত হবে এবং এখানে তিন ঘন্টার যে পরীক্ষা সেটাই হবে। অর্থাৎ তোমাদের এই যে সিলেবাসটি রয়েছে দুই হাজার তেইশ সালের, সেখানে প্র্যাকটিক্যাল যে কয়েকটি লিখতে হবে তোমাদের সে কয়টি লিখতে হবে। তো চলো আমরা দেখি তোমাদের শর্ট সিলেবাসে কয়টি প্র্যাকটিক্যাল ছিল। কোভিড উনিশ প্রেক্ষিতে দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এটি তোমাদের শর্ট সিলেবাস দুই হাজার তেইশ সালের। দেখো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয় কোড একশো পঁচাত্তর। তো এখানে যেটি রয়েছে সেটি তোমাদের শর্ট সিলেবাস। তো এই শর্ট সিলেবাস অনুসারেই তোমাদের পরীক্ষা অলরেডি তোমরা দিয়ে ফেলেছো এবং সবচেয়ে শেষের দিকে তোমাদের প্র্যাকটিক্যাল সিলেবাসটা দেয়া রয়েছে। এখানে দেখো প্র্যাকটিক্যাল সিলেবাসটা দেয়া রয়েছে। এখানে এক নম্বর বলছে তাপের যান্ত্রিক সমতা নির্ণয়, মিটার ব্রিজ ব্যবহার করে কোনো তারের আপেক্ষিক রোধ নির্ণয়, পোস্ট অফিস বক্স ব্যবহার করে রোধ নির্ণয়, ডায়োডের পূর্ণ ব্রিজ ব্যবহার করে একটি দিক পরিবর্তী প্রবাহকে একমুখী প্রবাহে রূপান্তর এবং সমন্বিত বর্তনী ব্যবহার করে গেট বর্তনীর কার্যক্রম যাচাই। তো এই কয়েকটি প্র্যাকটিক্যাল তোমাদেরকে লিখতে হবে। তবে এখানে পাঁচটির মধ্যে তুমি চারটি লিখলেও খুব একটা সমস্যা হওয়ার কথা না। তোমাদের শিক্ষকের সাথে তারপরেও তোমরা কথা বলতে পারো যে আমাদের কয়টি লিখতে হবে। তবে এই পাঁচটি লিখলে তুমি hundred percent safe, no problem, কোনো সমস্যা নেই। তো চলো এবার আমরা চলে যাই মূল খাতাতে। আমাদের মূল খাতাটি দেখো এরকম ফিজিক্স প্র্যাকটিক্যাল নোটবুক এরকম একটা থাকবে। তো মূল খাতার ঠিক পরেই পরেই দেখবা যে এরকম ইন্ডেক্স একটা অংশ রয়েছে। তো ইন্ডেক্সে তোমাদের সিরিয়াল নাম্বার দিতে হবে, ডেট দিতে হবে, অর্থাৎ কোন ডেটগুলোতে তুমি এটা করেছো। দেখো ও ডেট দেয়নি, তোমরা ডেট দিবা। এখানে সাধারণত তো বছরের যে ডেটগুলোতে এক্সপেরিমেন্টগুলো স্যার করিয়েছেন সেগুলো দিতে হয়। তো এখানে সেরকম একটা ডেট তোমরা দিবা, অর্থাৎ প্রতিষ্ঠান খোলা আছে এরকম একটা ডেট তোমরা আন্দাজে দিয়ে দিতে পারো, no problem. Name of the experiment, page number দিবা, যে পেজ থেকে শুরু সে পেজ নাম্বারটা দিবা, ইনিশিয়াল এবং রিমার্ক, এটা তোমাদের না, এটা স্যারদের কাজ। তো এখানে দেখো টোটাল পাঁচটি করেছে, পাঁচটি করলে তোমাদের কোনো প্রবলেম নাই। চার এবং পাঁচ নাম্বার দেখো ও ডায়োড এবং লজিক গেট দুটা সংক্ষেপে লিখে রেখেছে। তো তোমরা সংক্ষেপে না, তোমরা তোমাদের শর্ট সিলেবাস দেখালাম, ওখানে চার এবং পাঁচটা যেভাবে লেখা আছে ওইভাবে তোমরা লিখবে। ওকে, চলে যাই আমরা এক নম্বর এক্সপেরিমেন্টে, তাপের যান্ত্রিক সমতা নির্ণয়। দেখো যান্ত্রিক সমতা নির্ণয়ে প্রথমেই থাকবে তত্ত্ব। তত্ত্বে আসলে মূল জিনিসটা মানে বিস্তারিত থাকবে, অর্থাৎ তাপের যান্ত্রিক সমতা, তাপ কি, যান্ত্রিক সমতা কি, এই জিনিসগুলো এখানেই থাকবে বর্ণনা। এরপর প্রয়োজনীয় যন্ত্রপাতি দেখো, বর্তনী সংযোগ রয়েছে এখানে। এরপর রয়েছে ছক। ছকটা অবশ্যই তোমরা যে পেজে লিখছো ওই পেজের ঠিক বাম দিকে লিখবে। হ্যাঁ, এবং নিচে ফিগার কি ফিগার এটা উল্লেখ করতে হবে, অর্থাৎ ফিগারটা তুমি কি এখানে দেখাইছো সেটা তোমাকে নিচে লিখতে হবে, যদিও ও লেখেনি, তোমাদের কিন্তু লিখতে হবে। আরেকটা বিষয়, অন্যান্য যে অধ্যায়গুলো রয়েছে, মানে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, তোমার ফিজিক্স, তারপর বায়োলজি, হায়ার ম্যাথ, সবগুলো প্র্যাকটিক্যাল খাতা তুমি পেয়ে যাবা। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা প্রথম কমেন্টে চলে যাবা, সেখানেও লিঙ্ক দেওয়া রয়েছে। তো দেখো, এরপর কাজের ধারা রয়েছে। প্রথমে ক্যালোরিমিটার তুলার প্যাড দ্বারা পরিষ্কার করে নিতে হয়। এই যে পরীক্ষালব্ধ উপাত্ত ও পার্ট, এগুলো তোমাদের খুব ভালো মতো দিতে হবে। এরপর আমরা চলে যাই ছক। ছকটি খুব গুরুত্বপূর্ণ, কারণ ছক থেকেই হিসাব করতে হয়। সো ছকটা আমরা ভালো করে দিব। হিসাব ও গণনা, গড় প্রবাহ মাত্রা, এটা আমাদের দিতে হবে। তো হিসাব, তারপরে শতকরা ভুল, তারপর ফলাফল এবং আলোচনা, এটা আমাদের কিন্তু ভালো মতো দিতে হবে। এরপর সর্বশেষ সতর্কতা। সতর্কতার মাধ্যমে একটা এক্সপেরিমেন্টের ঋণ ঘটে। সতর্কতা, তুমি কি কি সতর্কতা অবলম্বন করেছো সেটি এখানে উল্লেখ করতে হবে। এরপর এক্সপেরিমেন্ট মিটার ব্রিজ ব্যবহার করে কোনো তারের উপাদানের আপেক্ষিক রোধ নির্ণয়। তো সর্বপ্রথম তত্ত্ব, তত্ত্ব থাকবে, প্রয়োজনীয় উপকরণ থাকবে। তারপরে নিচের দিকে চলে যাই, এখানে ছবি থাকবে আমাদের। দেখো এখানে আমাদের ফিগার, ফিগার থাকবে, তো এটা আমরা খুব ভালো করে দিব। এখানে ফিগার নামটা তোমাদের একটু উল্লেখ করতে হবে। এরপর দেখো কাজের ধারা রয়েছে, পর্যবেক্ষণ ও সন্নিবেশন। তারপর এখানে রয়েছে ছক, পরীক্ষালব্ধ উপাত্ত ও ছক, এই ছকটা খুব ভালো মতো দেয়া লাগবে। ওকে, তারপর আমরা চলে যাই তারের ব্যাসার্ধ নির্ণয়ের ছক, তারপরে হিসাব রয়েছে এখানে। ওকে, এরপর চূড়ান্ত হিসাব, চূড়ান্ত হিসাবটা আমরা খুব ভালো করে এখানে দিব, কারণ চূড়ান্ত হিসাবই সবচাইতে গুরুত্বপূর্ণ এখানে। তারপরে সতর্কতা, সতর্কতার মাধ্যমে কিন্তু এক্সপেরিমেন্টটি শেষ। এরপর আমরা চলে যাই নেক্সট এক্সপেরিমেন্টে, পোস্ট অফিস বক্স ব্যবহার করে রোধ নির্ণয়। তো এটা গুরুত্বপূর্ণ। প্রথমে দেখো তত্ত্ব রয়েছে, প্রয়োজনীয় যন্ত্রপাতি, তারপরে বর্তনী সংযোগ, কাজের ধারা, তারপর বর্তনী সংযোগের পর পি ও কিউ অনুপাত দ্বয়ের প্রত্যেকটি থেকে দশ ওহম প্লাগ তুলে নেই, এটা তোমাদের দিতে হবে। এরপর দেখো এখানে রয়েছে আমাদের সেই ফিগার, ফিগারটা খুব ভালো করে আঁকাতে হবে। এখানে একটা ফিগার আছে, এখানে আরেকটা ফিগার আছে, এই দুটো ফিগার খুব ভালো করে আঁকাতে হবে। এবং নিচে ফিগারের হেডলাইন দিতে হবে, অর্থাৎ কি বিষয়ে তুমি আঁকা আঁকাইছো সেটার উপর। ওকে, এরপর আমরা নিচে নিচের দিকে চলে যাই। দেখো এখানে ছক রয়েছে, ছকটা খুব ভালো করে দিবা তোমরা, পরীক্ষালব্ধ উপাত্ত ও ছক। তো ছকটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ছকের উপরে ডিপেন্ড করবে যে তোমার মানটা ঠিকমতো তুমি পাবে কিনা। ওকে, এরপর আমরা নিচের দিকে চলে যাই। দেখো ছকের হিসাব এখানে বলেছে। ওকে, আমরা নিচের দিকে যাই, অজানা রোধের মান।
ওকে, নিচের দিকে চলে যাই, ফলাফল রয়েছে, ফলাফল এবং সর্বশেষ রয়েছে সতর্কতা। সতর্কতার মাধ্যমে কিন্তু এই এক্সপেরিমেন্টটি শেষ। সতর্কতা দেখো প্রত্যেকটা এক্সপেরিমেন্টে সতর্কতা রয়েছে, সতর্কতা কিন্তু প্রায় একই রকম, এটা একটু মাথায় রাখতে হবে। এরপর দেখো পরের যে এক্সপেরিমেন্টটা সম্ভবত এটা ডায়োডের এক্সপেরিমেন্ট। তোমরা এটা এক্সপেরিমেন্ট নামটা তোমরা লিখে নাও, একদম ভিডিও শুরুতে দেখবা যে শর্ট সিলেবাসে কিন্তু চার নাম্বার যে এক্সপেরিমেন্টটা তার পুরোটা দেয়া আছে, এখান থেকে এক্সপেরিমেন্ট নাম্বারটা লিখবা। প্রথমে আছে তত্ত্ব, তারপর প্রয়োজনীয় যন্ত্রপাতি, তারপরে রয়েছে বর্তনী সংযোগ, কাজের ধারা, তারপরে রয়েছে ফলাফল, আলোচনা এবং সর্বশেষ রয়েছে সতর্কতা। সতর্কতা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। ওকে, এরপর চলে যাই নেক্সট এবং শেষ এক্সপেরিমেন্টে। এখানেও দেখো নেমাটো এক্সপেরিমেন্ট লেখেনি, একদম পাঁচ নাম্বার যে এক্সপেরিমেন্টের নাম রয়েছে ওইখান থেকে তোমরা এক্সপেরিমেন্ট নামটা লিখবে। এরপর তোমাদের লিখতে হবে তত্ত্ব, তত্ত্বের পরে এখানে চলে যাও, তত্ত্বই শেষ হয়নি, এখন আমাদের ফিগারটা রেডি করতে হবে। ফিগার দেখো উপরে একটা ফিগার রয়েছে, নিচে আর একটা ফিগার রয়েছে, এই ফিগারটা দিতে হবে তোমাদের। আচ্ছা, তারপর আমরা নিচের দিকে চলে যাই, ছক নাম্বার দুই, ছক নাম্বার তিন, তারপর রয়েছে ফলাফল, এরপর রয়েছে কি সতর্কতা, এরপরে এরপরে এরপরেই আমাদের শেষ সতর্কতা ও আলোচনা, এই দুটো একসাথে দিয়েছে। তো এর মাধ্যমে এক্সপেরিমেন্টটা শেষ। তোমাদের বাকি যে অধ্যায় সাবজেক্টগুলো রয়েছে তার এক্সপেরিমেন্টগুলো দেখতে এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে চলে যাও, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। তো আজকের মতো সবাই ভালো থাকো, আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার। আল্লাহ হাফেজ।